2025 সালে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য, যারা তোমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি তোমরা নিয়েছো, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়ছো, তোমাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ফাইনাল, তোমাদের খুব গুরুত্বপূর্ণ সাজেশন প্রথম থেকে দিয়ে দিচ্ছি। এখানে যে প্রশ্নগুলো রাখা হয়েছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু ফাইনাল এক্সামের সময় কিন্তু এই প্রশ্নগুলো কমন পাবে, সেই দিকে লক্ষ্য রেখে তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা শুরু থেকে এই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করো, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। পরে করব ভাবলে কিন্তু পস্তাবে। তোমরা শুরু থেকে, আমরা যেমন আমাদের স্টুডেন্টদেরকে শুরু থেকেই পড়াচ্ছি, তোমরা তেমন প্রথম থেকে একদম শুরু থেকেই পড়ো এবং অনেক আগে সিলেবাসটা শেষ করার চেষ্টা করো, তাহলে কিন্তু রেজাল্ট ভালো করতে পারবে। সেই জন্য বলছি প্রশ্নগুলো যেগুলো দেওয়া হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা প্রথম থেকেই তৈরি করো, তাহলে কিন্তু খুব উপকার পাবে। তো চলো আমরা দেখে নিই, এবং তার আগে বলবো যারা চ্যানেল নতুন, ভিডিওটি প্রথমবার দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সঙ্গে থেকে চ্যানেলে। আর যারা বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এই সাবজেক্টগুলো পড়তে চাও, তোমাদেরকে বলছি থাম্বনেলের উপরে একটি দেখবে মোবাইল নম্বর দেওয়া থাকবে, ওখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সোনারপুর প্ল্যাটফর্মে নেমে মাত্র একদম কাছেই পড়ানো হয়ে থাকে, মানে সোনারপুর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের কাছেই পড়ানো হয়ে থাকে। তো তোমরা যদি কেউ কাছাকাছি এরকম থাকো এবং কেউ যদি পড়তে চাও তাহলে তোমরা কন্ট্যাক্ট করো, এবং কল করলে তোমাদেরকে বলে দিই, প্রসঙ্গত ফোনে হয়তো সবসময় নাও পেতে পারো, হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করে নিও, তাহলে আমি পরবর্তীকালে তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবো। চলো আমরা শুরু করি আমাদের আলোচনা মূল বিষয়, কোন প্রশ্নগুলো আমাদের আসতে চলেছে সেইগুলো আমরা পরপর দেখে নিই। তাহলে বন্ধুরা তোমরা এখন তোমাদের পরপর প্রশ্নগুলোকে তোমরা দেখে নাও, কি কি প্রশ্ন তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের উপর থেকে রাখা হচ্ছে, এগুলো একটু খেয়াল করো। দেখো 2025 লিখে দিয়েছি রাষ্ট্রবিজ্ঞান সাজেশন, তোমাদের অধ্যায় 1, 1 নম্বর অধ্যায় থেকে কি কি প্রশ্ন করতে হবে। বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, রাষ্ট্রের সার্বভৌমিকতায় বিশ্বায়নের প্রভাব লেখো। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে তোমরা করবে, তোমাদের আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, জাতীয় শক্তি বা ক্ষমতা কি, এর উপাদানগুলি লেখো। তারপর এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই লিখে দিয়েছি, তোমরা ভালো করে করবে। 3 নম্বর প্রশ্ন, জাতীয় স্বার্থের প্রকৃতি সংক্ষেপে লেখো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায় উল্লেখ করো। তারপরে তোমরা এই প্রশ্নটি করবে। তো 1 নম্বর অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন তোমাদের খুব গুরুত্বের দাবি রাখছে, তাই তিনটি প্রশ্ন করা হয়েছে। তোমরা এই তিনটি করলে এখান থেকে কমন পেয়ে যাবে। তবে একের দাগে প্রশ্নটা তোমাদের আসবে এবছর শিওর।
মাঝখানে তোমাদের 2, 3, 4 এখান থেকে বড় প্রশ্ন হয় না, তাই বাদ দিয়েছি। 5 নম্বর অধ্যায় থেকে কি কি প্রশ্ন করতে হচ্ছে ভালো করে দেখো। মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। অথবা মার্ক্সের দ্বন্দ্বমূলক বস্তুবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো, এই প্রশ্নটিও ঘুরিয়ে দিতে পারে। তো তোমরা এটি করবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন আছে উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের শিওর আসবে কিন্তু এবছর সম্ভাবনা সবচেয়ে বেশি। 3 নম্বর প্রশ্ন, শ্রেণী সংগ্রাম কাকে বলে, মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো। তারপরে এটি দেখে রাখবে, এটা মোটামুটি প্রশ্ন। তো এই হচ্ছে তোমাদের 5 নম্বর অধ্যায় থেকে তোমাদের এই তিনটি প্রশ্ন তোমাদের দেয়া হলো। তোমরা এই তিনটি প্রশ্নের মধ্যে যে 1 2টা বললাম, এই 1 2 প্রশ্ন করলে তোমরা একটি কিন্তু কমন পেয়ে যাবে। চলো আমরা পরবর্তী পাঠ দেখি। অধ্যায় 6, এখান থেকে কি কি প্রশ্ন করতে হচ্ছে দেখো। একের দাগে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে করবে। অল্টারনেটিভ এক কক্ষ বিশিষ্ট আইনসভা বলতে কি বোঝো, এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখবে। অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দিতে পারে, এক কক্ষ বিশিষ্ট আইনসভা দিতে পারে, দুটোর মধ্যে একটি দেওয়ার সম্ভাবনা রয়েছে। 3 নম্বরের দাগে ক্ষমতা স্বতন্ত্রীকরণের নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই হচ্ছে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া হলো 6 নম্বর অধ্যায় থেকে। এই তিনটি প্রশ্ন করলে তোমরা এখান থেকে কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। চলো আমরা এবার দেখি 7 নম্বর অধ্যায় থেকে কি কি প্রশ্ন আমাদেরকে করতে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো আমরা এবার পরপর লক্ষ্য করি। 7 নম্বর অধ্যায় থেকে দেখো দুটো প্রশ্ন এখানে রাখা হয়েছে, তোমরা এই দুটি প্রশ্ন করলে তোমরা কমন পেয়ে যাবে। একটি অঙ্গরাজ্যে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। 7 নম্বর অধ্যায়তে সবসময় একটি শিওর দেয় চোখ বুজিয়ে। আর দ্বিতীয় প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই দুটি প্রশ্ন করলে চোখ বুজিয়ে তোমরা এখান থেকে একটি প্রশ্ন কমন পাবে। 7 নম্বর অধ্যায়তে কিন্তু কম্পালসারি, এখান থেকে কিন্তু শিওর প্রশ্ন দেয়। অনেক সময় 6 এড়িয়ে যেতে পারে, 5 এড়িয়ে যেতে পারে, কিন্তু 7 নম্বর সবসময় প্রশ্ন দিয়ে থাকে। তাই 7 এখান থেকে দুটো করলে একটা কমন পাবে, তোমরা সেই মতো করবে। অষ্টম অধ্যায় থেকে আমরা এবার দেখি কি কি প্রশ্ন আমাদের এখান থেকে করতে হচ্ছে। অষ্টম অধ্যায়ের মধ্যে দেখো একের দাগ, ভারতের কেন্দ্রীয় আইনসভা বা পার্লামেন্ট বা সংসদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মানে প্রথম প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু ভালো করে সবাই করবে। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি আলোচনা করো, তারপরে এটি দেখবে। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
চার দাগে পশ্চিমবঙ্গে বিধানসভা অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটা মোটামুটিভাবে দেখলে হবে। 1, 2, 3টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে হচ্ছে হয়ে গেলে তোমরা চারটা একটু করে দেখে রেখো। এইবারে আমরা চলে যাই নেক্সট পার্ট, অধ্যায় 9, 9 নম্বর অধ্যায় থেকে কি কি প্রশ্ন করতে হচ্ছে দেখো। একের দাগে ভারতের সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটি করলে তোমরা শিওর পাবে একটি প্রশ্ন, এটা তোমাদের চোখ বুজিয়ে আসবে বছর। এর সঙ্গে আরও তিনটি প্রশ্ন দেওয়া হচ্ছে। ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 3 নম্বর, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন উদ্দেশ্য লেখো। আর চারের দাগে ভারতে লোক আদালতের গঠন ও কার্যাবলী বিশ্লেষণ করো। এই হচ্ছে তোমাদের প্রশ্ন টোটাল। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে করতে পারো তাহলে কিন্তু এখান থেকে সমস্ত প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। তবে একের দাগে প্রশ্নটি তোমাদের শিওর আসবে, তারপরে তিনটে প্রশ্ন আছে তোমরা দেখে রেখো। তো আজকের ভিডিওর মধ্যে যে তথ্যগুলো দিয়ে দিলাম এইগুলো তোমাদের প্রথম থেকে জানিয়ে দিলাম। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে করো তাহলে কিন্তু সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।